বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় শ্রমজীবী শ্রমিক কর্মচারী ভাই এবং বোনেরা, আমি একজন শ্রমিক হিসাবে ইংরেজি নববর্ষ দুই হাজার পঁচিশের আগমন উপলক্ষে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। অন্যান্য সহকর্মী অথবা জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, মহান স্বাধীনতা যুদ্ধের অনেকের আত্মত্যাগের মাধ্যমে এই দেশ আমরা যেভাবে পেয়েছিলাম, একটি বৈষম্যহীন সমাজ, গণতান্ত্রিক অধিকার এবং নিজের প্রতিনিধি নির্বাচন করার স্বাধীনতা এবং সংগঠন করার স্বাধীনতা, এই বিষয়গুলো এখনো পূর্ণাঙ্গভাবে বাস্তবায়ন হয়নি। আগামী ইংরেজি নতুন বছরে আমরা আশা করি এবং প্রত্যাশা করি মানুষের অধিকার হিসাবে বাংলাদেশের সংবিধানে যে মৌলিক অধিকার দিয়েছে, অধিকারগুলো সকলের জন্য নিশ্চিত হবে এবং শ্রমজীবী হিসাবে আমি মনে করি বাজার দর অনুযায়ী বাঁচার মতো মজুরি নির্ধারিত হবে এবং একটি সর্বনিম্ন জাতীয় মজুরি আইন তৈরি হবে এবং সেই আইনের বাস্তবায়ন করার জন্য সকল পক্ষ যথাযথ উদ্যোগী ভূমিকা গ্রহণ করবে। আগামী বছরে আমাদের প্রত্যাশা, মানুষ তার নিজের ভোটাধিকার স্বাধীনভাবে প্রয়োগ করে তার পছন্দের প্রতিনিধি নির্বাচন করার সুযোগ পাবে। একই সাথে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য রাষ্ট্রীয় ব্যবস্থাপনার এবং আইন কানুনের প্রয়োজনীয় সমস্ত সংস্কার খুব দ্রুততম সময়ের মধ্যে সম্পন্ন হবে, এটা আমাদের শ্রমজীবী মানুষদের প্রত্যাশা। একইভাবে এই আশাবাদ ব্যক্ত করতে চাই, আমরা যেহেতু বাজার ব্যবস্থাপনায় একই বাজার থেকে শ্রমিক এবং মালিক তার দ্রব্যাদি ক্রয় করে, সে কারণে সরকারি খাতের যে প্রায় বাইশ লক্ষ শ্রমিক কর্মচারী কর্মকর্তা রয়েছেন, তাদের বেতন বৃদ্ধির বিষয়টি বাজার মূল্য, বিশেষ করে পেঁয়াজ, তেল, আলু, লবণ এবং ডাল যেহেতু একই বাজার থেকে সকলে আমরা ক্রয় করি, সেই কারণে বেতন বৃদ্ধির বিষয়টি যাতে ন্যায্যতার ভিত্তিতে বিবেচিত হয়, সেটা রাষ্ট্রের যারা পলিসি নির্ধারণ করছেন অথবা যে কমিটি গঠন করা হয়েছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। নতুন বছরে দেশে কর্মসংস্থানের সুযোগ তৈরি হবে, বিনিয়োগ বৃদ্ধি পাবে, একইভাবে আইন শৃঙ্খলা রক্ষা হবে এবং আমরা জলবায়ু পরিবর্তনের যে প্রভাব হিসাবে আমরা একটি ক্ষতিকর দিকের মধ্যে রয়েছি, প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করে এটা সমন্বয়ের একটা ব্যবস্থা গ্রহণ করা হবে। দেশের অন্যতম রপ্তানি পণ্য সোনালী আঁশ পাট শিল্পকে এবং পাট চাষিদের বিষয়ে বিশেষ মনোযোগ দেওয়া আমি আহ্বান জানাই। এই কারণে যেহেতু এরা বৈদেশিক মুদ্রা অর্জনের জন্য এবং পরিবেশ বান্ধব পরিস্থিতি তৈরির জন্য একটা অনুকূল ভূমিকা রাখে, সে কারণে সরকারের সংশ্লিষ্ট পক্ষকে এবং ট্রেড ইউনিয়নের সংশ্লিষ্ট নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করতে চাই, আমরা নিজেরা নিজেদের পরিবর্তনের জন্য যদি প্রস্তাবনা উপস্থাপন না করি, শুধু সমস্যা উপস্থাপন করি, তাহলে একটি গঠনমূলক অংশগ্রহণমূলক রাষ্ট্র ব্যবস্থা কায়েম হবে না। এ কারণে সমস্যা অবশ্যই থাকবে, সমাধানের প্রস্তাবনাও পাশাপাশি উপস্থাপন করে যারা নীতি নির্ধারণ করেন তাদেরকে সহযোগিতা করার জন্য সকল পক্ষকে আমি অনুরোধ করতে চাই। দেশের বিদ্যুৎ ব্যবস্থাপনা একটি জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে। বিগত দুর্নীতিবাজ স্বৈরাচারীদের দোসররা সমস্ত স্থানে আজকে অবস্থান গ্রহণ করেছে। আমরা দ্রুত এর তদন্তের মাধ্যমে দোষীদের উপযুক্ত বিচার চাই এবং যেসব দায়ী ব্যক্তিগণ অথবা আজকে যে যাদের নামে আলোচনা হচ্ছে বিদেশের টাকা পাচারকারী হিসাবে, অবিলম্বে এই পাচারকৃত টাকা বাংলাদেশে ফেরত এনে শিল্প প্রতিষ্ঠান গড়ে তুলে সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার আহ্বান জানাই। সকলের মঙ্গল কামনা করে আগামী দিনে ইতিবাচক নিজের থেকে প্রত্যেকে নিজ নিজ অবস্থান থেকে তাকে পরিবর্তন করে একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠনের জন্য সবাই অবদান রাখবেন আগামী দিনে নতুন বছরে, এই প্রত্যাশা ব্যক্ত করছি।